খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের খড়গপুর লোকাল থানার অন্তর্গত সাকোয়া এলাকায় দুর্ঘটনার কবলে একটি প্রাইভেট গাড়ি, আহত হয়েছেন এক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়কের উপর খড়গপুরের দিক থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল একটি কন্টেনার। প্রাইভেট গাড়িটিও খড়গপুরের দিক থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে এসে কন্টেনারের পিছনে ধাক্কা মারে প্রাইভেট গাড়িটি। গাড়িটি চালাচ্ছিলেন গাড়ির মালিক নিজেই। গুরুতর আহত তিনি। স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার ভোর 5টা 15 নাগাদ। দুর্ঘটনার পরই কন্টেনারটি পালিয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট ও চলতি গাড়ি পিছনে কন্টেনার, কন্টেনারের পিছনে এসে ও গাড়ি মারছে।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
ও যাচ্ছে উড়িষ্যা, চণ্ডীখোল।
আর আটকে গাড়িটা?
আর সেও যাচ্ছে ওই উড়িষ্যা, যে কন্টেনার যাচ্ছে তারই পিছনে এসে ও মারছে।
কখন নাগাদ হয়েছে, কোথায় হয়েছে?
ওটা ওই 5টা 15 দিকে।
কোথায় হয়েছে, কোন জায়গাটা?
ওটা সাকুয়া, শিবম ধাবা থেকে 100 মিটার পিছনে।
কে আহত কতজন মতো হয়েছে?
ওই একাই ছিল, নিজের গাড়ির ড্রাইভার, নিজের গাড়ির মালিক, ওই একাই ছিল।
কোথায় বাড়ি জানা গেছে কি?
ওর বালেশ্বর, চণ্ডীখোল, চণ্ডীখোল।
নাম ধাম কিছু জানা গেছে?
না, নামটা কি পাত্র বলো, অনন্ত পাত্র না কি পাত্র বলো, অতটা খেয়াল নেই।
কন্টেনার গাড়ি কোথায়?
কন্টেনার গাড়ি পালিয়ে গেছে। ওইখানে যেই আটকে গেছে, তো নিচে চাকা নেমে যেতে তখন ও বেরিয়ে গেছে, তখন ও চলে গেছে। ওকে দাঁড়াতে দাঁড়াতে বলতে বলতে নাই সে তখন পালিয়ে গেছে।
দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল?
হ্যাঁ, দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল। অ্যাকচুয়ালি কন্টেনারের কোনো দোষ নেই, ও এসে মারছে।
কি নাম আপনার?
আমার নাম সমীরণ সাহা।